ভ্রমণের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে চলুন শুরু করি আজকের যাত্রা travel with Swapnil and মোরের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে চলেছি শিলং শহরের বুকে অবস্থিত এক অপরূপ সুন্দর স্থান ওয়ার্ডস লেক। পুরো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিলং মেঘালয়ের রাজধানী, যাকে বলা হয় পূর্বের স্কটল্যান্ড। পাহাড়, মেঘ আর সবুজে ঘেরা এই শহরের বুকের মাঝেই লুকিয়ে আছে এক অপরূপ শান্ত সৌন্দর্যের স্থান ওয়ার্ডস লেক। পুলিশ বাজার থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যায় ওয়ার্ডস লেকে। স্থানীয় খাসি ভাষায় এই লেকটির নাম nan polok. এই লেকের ভেতরে ঢুকলেই মনে হবে যেন অন্য এক শান্ত জগতে চলে এসেছি। ওয়ার্ডস লেকে প্রবেশ করতে প্রাপ্তবয়স্কদের জন্য কুড়ি টাকা এবং বাচ্চাদের জন্য দশ টাকা এন্ট্রি ফি নেওয়া হয়। খুবই সামান্য এই খরচে এত সুন্দর একটি পরিবেশ উপভোগ করার সুযোগ কিন্তু সত্যিই প্রশংসনীয়। এই লেকের নামকরণ করা হয়েছে ব্রিটিশ আমলের প্রশাসক স্যার উইলিয়াম ওয়ার্ডের নামে। ব্রিটিশ শাসনকালে আঠেরোশো চুরানব্বই সালে এই লেকটি কৃত্রিমভাবে নির্মাণ করা হয়, যার আকৃতি অনেকটা ঘোড়ার খুরের মতো। লেকটির চারপাশ জুড়ে সুন্দরভাবে সাজানো বাগান, হাঁটার পথ, ফুলের গাছ এবং নানা রকমের গাছপালা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই লেকের জল সবুজাভ ও পরিষ্কার। জলের মধ্যে বড় বড় মাছ দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণের বস্তু। লেকের চারপাশে কাঠের বেঞ্চ, ছায়াযুক্ত পথ আর ছোট ছোট সেতু রয়েছে, যা পুরো জায়গাটিকে আরো মনোরম করে তুলেছে। এখানে স্থানীয় মানুষজন যেমন প্রাতঃভ্রমণে আসেন, তেমনই পর্যটকরাও আসে একটু অবসর কাটানোর জন্য। লেকের ভেতরে একটি জায়গায় এসে চোখে পড়ল শরীরচর্চার জন্য আলাদা ব্যবস্থা। এখানে বিভিন্ন ধরনের আধুনিক ইনস্ট্রুমেন্ট রাখা রয়েছে, যেখানে যে কেউ এসেই সহজেই শরীরচর্চা করতে পারেন। ঠিক পাশেই দেখলাম এক ভদ্রমহিলা খুব সুন্দর করে গান গাইছেন।
Day and I fall on my knees every night I pray since you've come and saved me for all eternity. In the name of the Father and the Son, you are my religion.
কখনো হালকা বৃষ্টি, কখনো রোদ, তার সাথে ঠান্ডা হাওয়া, এই সব কিছুর মাঝে এমন মধুর গান শুনতে সত্যিই মনটা ভরে গেল। এর পাশেই নজরে পড়ল একটি ছোট্ট ঘর, যেখানে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস ও ক্যাকটাস জাতীয় গাছ খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। গাছগুলো দেখে স্পষ্ট বোঝা যায় কত যত্ন আর মনোযোগ দিয়ে এগুলোকে রক্ষণাবেক্ষণ করা হয়। পুরো জায়গাটাই ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল, যা দেখে মনটা সত্যিই ভালো হয়ে গেল।
এখানে বোটিং শুরু হয় সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত শীতকালে এবং গরমকালে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ফোর সিটার প্যাডেল বোটিংয়ের জন্য চার্জ দিতে হয় আড়াইশো টাকা, যা তিরিশ মিনিট পর্যন্ত আপনি বোটিং করতে পারবেন এবং চল্লিশ মিনিটের জন্য সেই চার্জটা গিয়ে দাঁড়ায় তিনশো টাকা। পর্যটকদের জন্য এখানে শিলংয়ের ট্র্যাডিশনাল ড্রেস ভাড়ারও ব্যবস্থা রয়েছে। ঐতিহ্যবাহী পোশাক পরে ছবি তোলার সুযোগটি অনেকের কাছেই বিশেষ আকর্ষণ। এই অভিজ্ঞতা ভ্রমণের স্মৃতিকে আরও রঙিন করে তোলে। চারপাশে পাখির ডাক, হালকা বাতাস আর জলের ঢেউ সব মিলিয়ে একটি সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ তৈরি হয়, যা শহরের মাঝে থেকেও আপনাকে প্রকৃতির খুব কাছে নিয়ে যায়। ওয়ার্ডস লেকের চারপাশে সুন্দরভাবে সাজানো ফুলের বাগান ও গাছপালা রয়েছে। বিভিন্ন ঋতুতে এখানে নানা রঙের ফুল ফুটে ওঠে। ওয়ার্ডস লেক পার্কের ভেতরে ঢুকতেই চোখে পড়ে একটি সুন্দর দৃশ্য, চারপাশে অবাধে ঘুরে বেড়ানো অসংখ্য হাঁস। জলের ধারে কিংবা সবুজ ঘাসের ওপর হাঁসগুলোর উপস্থিতি পার্কের পরিবেশকে আরও জীবন্ত করে তোলে। বিশেষ করে বাচ্চাদের কাছে এই দৃশ্য ভীষণই আনন্দের। এই প্রাকৃতিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখার জন্য ওয়ার্ডস লেক কর্তৃপক্ষ খুব কড়া কিছু নিয়ম মেনে চলে। এই পার্কের ভেতরে কোনো রকম প্লাস্টিক নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ। বিশেষ করে প্লাস্টিকের বোতল নিয়ে ঢোকা যায় না। এই বিষয়টি কিন্তু সবাইকে অবশ্যই মাথায় রাখতে হবে। ওয়ার্ডস লেকের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হলো প্যাডেল বোটিং। ছোট ছোট রঙিন নৌকায় চেপে লেকের মাঝখানে ভেসে থাকা এক অসাধারণ অভিজ্ঞতা। পার্কে ঢোকার সময় টিকিট কাউন্টারেই প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকজাত জিনিস জমা করে নেওয়া হয়। এই নিয়মের ফলে পার্কের ভেতরটা পরিষ্কার, সুন্দর এবং পরিবেশ বান্ধব রাখা সম্ভব হয়েছে। প্রকৃতির সঙ্গে মানুষের এই দায়িত্বশীল আচরণই ওয়ার্ডস লেককে আলাদা করে চেনায়। এখানে এসে বোঝা যায় পর্যটন মানেই শুধু ভোগ নয়, প্রকৃতির যত্ন নেওয়াও সমান জরুরি। ওয়ার্ডস লেকের ভেতরে রয়েছে একটি সুন্দরভাবে সাজানো, পরিচ্ছন্ন ও আরামদায়ক ক্যাফে। সন্ধ্যাবেলায় আমরা এখানেই বসে চা এবং ফিশ ফ্রাই উপভোগ করেছিলাম। খাবারের স্বাদ ছিল ভালো আর দামের দিক থেকেও বেশ রিজনেবল। পাহাড়ি ঠান্ডা হাওয়ার সাথে গরম চায়ের স্বাদ, এই অভিজ্ঞতা সত্যিই মন ভালো করে দেয়। মেঘালয়তে কোথায় থাকবেন, কিভাবে কম বাজেটে ঘুরবেন, কলকাতা থেকে মেঘালয় পৌঁছানোর অভিজ্ঞতা, এই সমস্ত বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ডেসক্রিপশনে লিংক দিয়ে রেখেছি। এই ভিডিও দেখার পর সেগুলোও একবার দেখার অনুরোধ রইল। এছাড়াও যদি আপনি রাঁচি বেড়াতে যাওয়ার প্ল্যান করেন, এক রাত দুই দিনে কম বাজেটে কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, এই বিষয়েও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওগুলো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা যদি আগে কখনো ওয়ার্ডস লেক ঘুরে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতাও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।